হাই বন্ধুরা, দেখো আমি কোথায় যাচ্ছি, কি করছি সব বলবো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, সাথে থাকো। দেখো এটা হলো মাসির বৌভাতের দিনের ভিডিও। আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, প্রায় 10টা বাজে আমরা রেডি। আমরা এখন যাব মাসির বৌভাতে, কারণ অনেক দূরে বিয়ে হয়েছে তো, তাই তাড়াতাড়ি বেরোতে হবে। তো সবাই রেডি হয়ে গেছে, গাড়িতে বসে পড়েছে। দেখো মামি, এটা দিদা, আরেকটা দিদা আর কি। দিদাকে বলছি হাই বলো, সব মামিরা হাই হ্যালো। মেশো বেরিয়ে যাচ্ছিল সবাই, এই যে একটা মামা, সবাই মাসি সব মিলে মিলে আমরা সবাই বসে গাড়িতে বসে পড়লাম, যার যার ছিট সবাই, বনু, এই দেখো আমার বনু, সব এখানে মামি আর বনু দিদা সব মামা বাড়ি, তো মামা বাড়ি সব বড় মামি, মেঝো মামি, ছোট মামি সবাই মিলে এখানে এনজয় করতে করতে এই দেখো গিয়ে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে সব মামিরা মেকআপ করতে এত ব্যস্ত, এখানে গিয়ে রেডি। তথাপি আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা হলো আমার বড় মামি, বড় মামি হাই বলছে, সবাই রেডি হচ্ছে, বোনেরা, মামিরা, মাসিরা সবাই রেডি। আমি তো আগে এসে এত রেডি হইনি, আমি যেরকম ছিলাম এরকমই, খালি চুলটা বেঁধেছি সুন্দর করে, এইটুকুই। সব রেডি। আমি ভিডিও করছিলাম একটু তাদেরকে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। এটা একটা মাসি মামি সব, মানে মামি আর মাসি। দেখো এখানে প্যান্ডেলে চলে আসলাম, খুব সুন্দর করে প্যান্ডেল করেছে মাসির বিয়েতে। দেখো এখানে মাসি বসেছিল, তো মাসির সঙ্গে ফটো সটো তুলে আমি এখানে একটু ভিডিও করছিলাম সুন্দর করে। এই দেখো খুব অনেক সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুব ভালো লেগেছে আমার। তোমরা দেখো ভিডিওটা স্কিপ করবেন না, হলে বুঝতে পারবে না এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর করে সাজিয়েছে, বা সেই অনেক ভালো লেগেছে। এইটা হলো সামনে একটা রাস্তা টাইপ, মানে এই একটা গল্লি টাইপ, এখানে শুধু দেখো এরকম প্যান্ডেল বানিয়েছে। এই রাস্তাটা সব ব্ল্যাক কাপড়ের উপর দেখো এখানে এই যে আর ফুল দিয়েছে, লাইটিং দিয়েছে, খুব ভালো লেগেছে। আমার মাসি এসে বলছিল আমাকে একটা ফটো ওঠা, আর হাই বলে দিচ্ছিলাম, বলছি দাঁড়াও আমি ভিডিও করছি, তুলে দেবো মাসি ফটো। তো মাসির সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো এখানে মামিরা ফটো তুলছিল, তাদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। ফটো তোলার পর সব মাসি মামি বড় মামি সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম আমি চান্সে। অনেক ভিড়, দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, একদম লাইটিং আর লাইটিং খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো পান, ফায়ার পান খাবো আমি একটা। প্রথমে একটা পান খেয়ে নিলাম আর কি, ভাত খাইনি এখনো, তথাপি একটা ফায়ার পান খেয়ে নিলাম। দাদাটা রেডি করছিল খুব সুন্দর করে, অনেক রকমের পানের আয়োজন করা হয়েছিল মেশোর বাড়িতে। এই দেখো আমি এখন ফায়ার পান খাবো। এই দেখো মুখে দিল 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 মুখে ঠেসে আমাকে এরকম ভাবে ঠেসে দিয়েছে, আমি কথা বলতে পারছি না, অফ করে দিয়েছি। এরকম বড় পান খেয়েছি, পান খেয়ে তারপর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম পানের ভিডিওটা। এই দেখো অত রকমের মানে মিষ্টি পান, যেটা বলে মিষ্টি পানের ভ্যারাইটিস দেখলে মাথা গরম হয়ে যাবে অনেক। এটা হলো গেটটা সাজানো ছিল।
খুব সুন্দর করে সবাই ফটো টটো তুলছিল, দাঁড়িয়েছিল সবাই। গেটটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো সবাই ফটো তুলছিল। শুরুতে দেখো আমি ঢুকছি, এই যে ওপেন মানে যাওয়ার রাস্তাটা এখানে মানে যাচ্ছিল সবাই, মামিরা যেন কোথায় যাচ্ছে। এই দেখো প্যান্ডেলটা মানে যাওয়ার রাস্তাটা শুরু থেকে এরকম। চলতে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ লাইক করো সবাই, দেখতে থাকো। এই দেখো প্যান্ডেলের ভিতর দিয়ে যাচ্ছি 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 সবাই মিলে, মাসিমণি আমি। মানে মেশোর বাড়ি থেকে একটু দূরে প্যান্ডেলটা ছিল, তথাপি আমি গিয়েছিলাম, মেশোর বাড়িতেও গিয়েছিলাম আমরা দেখতে, খুব সুন্দর বাড়িটাও। এটা প্যান্ডেলটা একটু বড় একটা মাঠেই হবে, মাঠের মধ্যেই বানিয়েছিল সুন্দর করে। মাঠের মধ্যে খুব বড় হয়েছিল প্যান্ডেলটা একদম শুরু থেকে। এরা ভিতরের রাস্তাটা, তারপর দেখো এইখানে এলো, এই ফটো তোলার জায়গা একটা বানিয়ে দিয়েছিল এখানে। এই যে এই জায়গাটা ফটো তোলার জন্য ছিল। তারপর মাছ মানে এটা হলো যাইছে মানে ভিতরে ঢোকার রাস্তাটা, ভিতরে ঢুকার পর শুরু হচ্ছিল প্যান্ডেল। এই যে এখানে পান দেখালামই তো আগে, এখানে পান, সাইডে সাইডে ফুচকা, পুকুরি, ডিজে সব আছে। খুব সুন্দর হয়েছে। ডিজে এক সাইডে, ফুচকা, পকোড়া। তারপর প্যান্ডেলটা মানে ঢুকছি আমি, ভিড়ের জন্য পারছি না, মানুষের অনেক ভিড় হয়েছে। এই যে একদম লাস্টে উপর দেখো লাইটিং ঝাড়বাতিগুলো লাগিয়েছে বড় বড়। এটা হলো ভিতরে ঢুকার, মানে মাসি ওই পিছনে একদম ফার্স্টে ফ্রন্টে বসে আছে, ওই যে মাসিকে দেখা যাচ্ছে। এই সাইডে ডিজে, এখানে ডিজে ডিজে লাগিয়েছে। এখানে সবাই পকোড়া খাচ্ছে, তারপর পাস্তা খাচ্ছে, ফুচকা খাচ্ছে সবাই, সব মানে অনেক সুন্দর। দেখো বন্ধুরা প্যান্ডেলটা দেখো কি বানিয়েছে, সেই সুন্দর হয়েছে। এটাই জানো, বড় জায়গা হলে না প্যান্ডেলটাও বড় হয় আর দেখতেও ভালো লাগে, খুব সুন্দর লাগে প্যান্ডেলটা। প্যান্ডেলটা আমার অনেক ভালো লেগেছে খুব। তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিও এই প্যান্ডেলটা। তারপর দেখো আমি মানে এখন যাব তোমাদেরকে খাওয়ার জায়গাটা দেখাতে। একখানে ছিল ভেজ আর আরেকখানে ছিল নন ভেজ। তো এখানে চেয়ারগুলোও খুব সুন্দর ছিল। এখানে মাসির সঙ্গে সবাই ফটো তুলছিল, সবাই এখানে বসে বসে বসেছিল সবাই কোথায় যেন। এত ভিড়ের মধ্যে না আমি ভিডিও করতে পারছিলাম না, শুধু মানুষই মানুষ। নন ভেজ আমি যাচ্ছি নন ভেজের এখানে, ভেজটা দেখাইনি তোমাদেরকে, নন ভেজটাই দেখাবো। চলো খাওয়ার এখানে যাওয়া যাক। বুফে খাওয়া মানে বুফে রেডি করেছিল। তো বুফে তো সব নিজে নিজে নিয়ে খেতে হয়, মানুষের যা মানে বুফে মানে খাওয়া দিলে না অনেক অপচয় হয় সত্যি খাবার, মানে যা পারে তা নিয়ে মানুষে ফেলে দেয় একদম, মানে তাও তথাপি সুন্দর হয়েছে। চলো দেখা যাক, এখান থেকে প্লেট এই যে ডিশ নিতে হবে, তারপর স্যালাড, চাটনি, শুটকির চাটনিও পর্যন্ত দিয়েছে, যে যেটা খায়, ফ্রাইড রাইস, ভাত, ডাল, মাছ, মাংস, চিকেন, মাটন, চাটনি, গুল্লা, মানে দই, মিষ্টি, মানে যা লাগে তোমার। সবাই মিলে খাচ্ছিল। দেখো আমি ভিডিও করছিলাম।
সবাই নিয়ে নিয়ে বসে বসে খাচ্ছিল। আমি আগে খেয়ে নিয়েছিলাম একটু করে, এত খাওয়া যায় না বন্ধুরা। আমি শুধু একটু করে মাংস আর একটু ফ্রাইড রাইস নিয়ে খেয়েছি। ভালো মানে একদম শরীরটা খারাপ করছিল, তার জন্য আমি খেতেও পারিনি, অল্প করে খেয়েছি। সবাই খাচ্ছিল। তোমাদেরকে খাওয়া দাওয়া শেষ করার পর দেখো এখানে ডিজেতে একটু ডান্স করে নিলাম। খুব সুন্দর করে ধামাইল ডান্স করছিলাম আমরা। ধামাইল মানে যাওয়ার সময় হয়ে গেছে প্রায় আমাদের। আমাদের মানে মামাবাড়ি থেকে মাসি যেখানে বিয়ে হয়ে গেছে সেখানে প্রায় 7 ঘন্টার রাস্তা। তো 7 ঘন্টার রাস্তা তো যেতে হবে তাড়াতাড়ি, আমরাও তাড়াতাড়ি চলে প্রায় সন্ধ্যা সন্ধ্যায় পৌঁছেছিলাম। তো যেতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাওয়ার জন্য আমরা তো তথাপি এখানে মাসি এসে ডাকছে আমাদেরকে, চল চল যেতে হবে, যেতে হবে, তোরা ডান্স করছিস। কিন্তু কি করব, উপায় নেই। মেসোর বোনেরা তারপরে বৌদিয়েরা সবাই টেনে টেনে নিয়ে গেছে ডান্স করার জন্য। তথাপি একটু ডান্স করতেই আসলাম, ভালো লাগলো। আর আমি তো সেই ডান্স করতে ভালোবাসি। দেখো আমি তো একদম ধামাইল নাচছি, আর শাড়ির জন্য ডান্স করতে পারছিলাম না, কিন্তু তথাপি শাড়িটা ধরে কেচে বেঁধে আমি ডান্স করা শুরু আরও। তো সবাই আমার মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, আমি ওকে বললাম ভিডিওটা করে দিও। তো ডান্স করছিলাম দেখো। তারপর ধামাইলটা শেষ হওয়ার পর ডিজে সঙ্গও নেচেছি আমরা, খুব সুন্দর করে ডান্স করছিলাম, ভালো লাগলো প্যান্ডেলটা। এখানে সবাই মিলে অনেক বড় দিদি মানে দাদা, দেখো আমার মামা একটা ডিজে চেনাকি ছিল, ও চলে গেল একদম ডিজের সঙ্গে। সবাই মিলে খুব ফুর্তি করলাম, এনজয় করলাম, অনেক ভালো লাগলো ডান্স করার। আরও ডান্স করতে ইচ্ছা করছিল, কিন্তু যাওয়ার তো সময় হয়ে গেছে, যেতেই হবে, অনেক দূর থেকে এসেছি আমরা। সবাই মিলে এনজয়টা শুরু হচ্ছিল সবে, ডান্সটা শুরু হচ্ছিল। আমার আর অনেকগুলো মাসি, যেই মাসিগুলো নাচতে বেশি ভালোবাসে, মাসি তো গাড়িতে উঠেই বসেছিল, বলতেই পারে না যে আমরা এখানে এত ডান্স করেছি, ফুর্তি করেছি। যাওয়ার পরে বলছে আমি তো দেখিনি তোরা কখন ডান্স করেছিস, আমি তো বুঝতেই পারিনি। বলছি মেশোও ডান্স করেছে, দেখো আমার একটা মেশো ছিল সেই ডান্স করে। অনেক ভালো লাগলো, ফুর্তি হলো, মাসির বিয়েটা মনে থাকবে। সবাই মিলে অনেক ডান্স ফুর্তি এনজয় মানে সব মোটামুটি অনেক ভালো লাগলো। খুব সুন্দর করে সময় কাটালাম, ভালো লাগলো। আবার যে কবে মামাবাড়ি যাব সেটা বলতে পারছি না। এখন আমি গিয়েছি প্রায় 3 বছর পরে মামাবাড়ি, কারণ আমার লাস্ট ছোট মামার বিয়েতে আমি গিয়েছিলাম, আর এখন এই মাসিটার বিয়ে ছিল। এখন মোটামুটি আর মাসি আর মামা বাকি নেই, যা আছে বোন আর ভাইয়েরা বাকি। ভাই আর বোন তো এখন পড়াশোনা করছে, তো বিয়ে তো ওখানে হবেই না। তো ওরা বড় হলে তারপর কবে বিয়ে লাগে মামাবাড়িতে, কবে আর অকেশন হয় তখন যাব আর, কারণ কিছু অকেশন না থাকলে তো মামাবাড়ি যাওয়াও পড়ে না। তো সবাই মিলে ডান্স টান্স করে নিচ্ছি, মাসি মামা সবাই একসাথে, সবার দেখা হলো, ভালোও লেগেছে, সবার সঙ্গে দেখা হলো। একটা কিছু অকেশন হলেই তো সবার সাথে দেখা হয়, তো ভালো লাগে আর কি। সবাই মিলে একসাথে ডান্স করছি, মামা মামি ভাগ্নি ভাগনা ভাই বোন কুটি, আমার মেয়ে দাদু পেয়ে গেছে, দাদুর সঙ্গে ফুর্তি করছে, দাদুর সঙ্গে মানে আমার মামাতো ভাই আর কি, মামাতো ভাই তো মেয়ের দাদু।
তো ভালো লাগলো, টাটা। সবাই ভালো থেকো, হ্যাপি থাকো, এইভাবে আমাকে আশীর্বাদ করো যেন আমি এগিয়ে যাই। আর আমার ভিডিওতে প্লিজ সবাই লাইক কমেন্ট করো একটু কষ্ট করে, তবে তথাপি তো আমি একটু আগাতে পারবো। পুরা নাচছিল, আর মেশোর বোনটাও সেই নাচছিল। দেখো আমি পুরো ডান্স করছি, ভালোই লাগলো, মনে থাকবে, মনে থাকার মতোই। খুব সুন্দর করে সাজিয়েও ছিল প্যান্ডেলটা, ভালো লাগলো, মানে ভালো লাগিয়েছে, ফুর্তি করেছি ভাই বন্ধুরা মাসির বিয়েতে, অনেক ভালো লাগলো আরও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। ভিডিওটা দেখো কিন্তু বন্ধু।